মুক্তাগাছার পৌরসভার হাটবাজার ইজারায় ব্যাপক অনিয়মের মধ্যে দিয়ে সমঝোতা করার অভিযোগ উঠেছে পৌর প্রশাসন ও বিএনপির দলীয় দায়িত্বশীল কিছু নেতাকর্মীর বিরুদ্ধে। কাগজে কলমে সবকিছু ঠিকঠাক থাকলেও কৌশলে সরকারকে বঞ্চিত করা হয়েছে কোটি কোটি রাজস্ব থেকে। এ নিয়ে বিএনপির একাংশের নেতাকর্মীদের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। তাদের দাবি, পৌর বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদের স্বেচ্ছাচারিতায় এবং হস্তক্ষেপে বিএনপির নেতাকর্মী হয়েও হাটবাজারের ইজারা দরপত্র দাখিল করতে পারছে না অনেকে। সরকার নির্ধারিত মূল্যের চেয়ে সামান্য বেশি দেখে বিএনপির নেতা শহীদ ও পৌর প্রশাসনের সমঝোতায় সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে নেতার পছন্দের লোকজনকে হাটবাজার ইজারা দিচ্ছেন, যা মুক্তাগাছা ওপেন সিক্রেট। সামনে নির্বাচন থাকায় দলীয়ভাবে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারছে না বলে নীতি নির্ধারকরা জানান। জানা গেছে, চোদ্দশো বত্রিশ সনে উপজেলা পৌরসভার আওতায় গুরুত্বপূর্ণ চারটি হাটবাজার ও পৌর বাস টার্মিনাল ইজারা দরপত্র আহ্বান করে বিজ্ঞপ্তি প্রকাশ করে পৌর প্রশাসন। সে অনুযায়ী সতেরোই ফেব্রুয়ারি ছিল দরপত্র বিক্রির শেষ দিন। পরদিন আঠারোই মার্চ দুপুর পর্যন্ত দরপত্র দাখিল করা হয়। তার আগেই গুরুত্বপূর্ণ ত্রিমোহনী নতুন বাজার, আটানি বাজার, দড়িচানি আনি বাজার ও মুক্তাগাছা পৌর বাস টার্মিনাল ইজারা নিয়ে সমঝোতার ফন্দি আঁটে পৌর প্রশাসন ও বিএনপির সমন্বয় একটি চক্র। চক্রটি এ হাটগুলোর দরপত্র ক্রয় করতে আসা ব্যক্তিদের বাধা প্রদান করে। নানা বাধা বিপত্তির মুখে ওই হাটবাজারগুলোর প্রতিটিতে সাত থেকে আটটি দরপত্র বিক্রি হয়। এর মধ্যে শুধুমাত্র ত্রিমোহনী নতুন বাজারের ইজারা শিডিউল বিক্রি হয় বাইশটি, যার মধ্যে ডিসি অফিসে দশটি, এসিল্যান্ড অফিসে থেকে একটি এবং পৌরসভা থেকে এগারোটি শিডিউল বিক্রি হয়। অথচ প্রত্যেকটি বাজারের শিডিউল জমা পড়েছে দুই থেকে তিনটি করে। অধিকাংশ ক্রেতাই চক্রের তোপের মুখে দরপত্র জমা দিতে পারেনি। তাদের মধ্যে একজন ময়মনসিংহ সদরের বাসিন্দা তাওসিফ ইবনে মান্নান। তিনি পৌরসভায় ত্রিমোহনী নতুন বাজারের ইজারা পেতে প্রথম পর্যায়ে বাজার ইজারার শিডিউল ক্রয় করেন এবং ব্যাংক এশিয়া থেকে এক কোটি একাত্তর লাখ আটাত্তর হাজার দুইশো আশি টাকা পে অর্ডার শিডিউলের সঙ্গে যুক্ত করেন তিনি। পরে দরপত্র জমা দেওয়ার আগের দিন রাত দুইটার দিকে মেসার্স শাহীন এন্টারপ্রাইজের প্রোভাইটার শাহীন আলম তার লোকজন নিয়ে মান্নানের দরপত্র ছিনিয়ে নিয়ে যান। শাহীন জেলা প্রশাসকের কাছে এমনটাই অভিযোগ করেছেন ত্রিমোহনী নতুন বাজারের ইজারা বঞ্চিত তাওসিফ ইবনে মান্নান। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে মান্নান বলেন, পৌর প্রশাসন ও বিএনপির কিছু নেতার সমঝোতায় ইজারা চলে যাচ্ছে তাদের পছন্দের লোকদের হাতে। এ বিষয়ে জেলা প্রশাসক জেলা ম্যাজিস্ট্রেট মুফিদুল আলম জানায়, লিখিত অভিযোগ পেয়েছি, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে বিভাগীয় কমিশনার চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।